জলে নামে গিয়া। হেনকালে সত্যনারায়ণ বৃদ্ধের বেশেতে উপস্থিত হইল তাদের নিরস্ত করিতে। ডাক দিয়া কহে, শোনো সাধু সদাগর, বৃথা যেন তেজতন কহি নিরস্ত। তোমার জামাতা হেতা ডুবিয়াছে ফটে, মনে নাই ডিঙ্গা আসিবে কৌটে। বৃদ্ধের চরণে সবে পড়িল তখন, কেমনই ফিরে আমরা পাব রত্নদান। সমুদ্র বচনেতে কহিলেন প্রভু, দেবরসে না পড়িলে সম্ভব না কবু। এই যে তোমার কন্যা হয় রূপবতী, সর্বগুণ আছে তবে নহে বুদ্ধিমতী। ভোগের প্রসাদ তবে ভক্তি দেখাইল, কন্যা তবে হেলা করে ভূমিতে ফেলিল। সেই কারণে সত্যনারায়ণ কুপিত হইয়া ডিঙ্গা সহ জামাতারে দিল ডৌবাইয়া। মায়ে গিয়ে করজোড় শুদ্ধায় বৃদ্ধরে, কি করিলে সর্ব অপরাধ যাবে দূরে। বৃদ্ধ কহে, এই কনে গৃহে ফিরে যাও, ভূমির প্রসাদ সেপে কেথে অর্ঘ্য দাও। তব কন্যা ভক্তি বলে কায় যদি ভোগ, প্রতিদিন ফিরিয়া পাবে কাটিবে দুর্যোগ। এতক বলিয়া বৃদ্ধ পীড়িতে লাগিল, চৌকের ফলকে ভগবান অন্তর্ধান হইল। সদানন্দ মনে মনে মানিল বিস্ময়, এই বৃদ্ধ মানব নয় ভগবান নিশ্চয়। পত্নী কন্যা সঙ্গে করে সঙ্গীগণ সাথে সেই গণে ফিরিয়া গেল অপরাধ। কন্যা তবে চাটিকায় ভোগের প্রসাদ, তখনই গুছিয়া গেল সব পরমাত। মহাকোলাহল পড়ি গেল নগরেতে, ডিঙ্গা বাসিয়াছে ঘাটে জামাতা সহিতে। পতির মঙ্গল শুনি কন্যা চলিয়াছে, পত্নী সহ সদাগর সল পাশে পাশে। কাটিল সুখের ছায়া আনন্দিত হইল সবে গিয়ে।